মেদিনীপুর মেডিকেল কলেজে স্যালাইন কাণ্ডের পর পশ্চিমবঙ্গে ফার্মাসিউটিক্যালসের তৈরি রিঙ্গার্স ল্যাকটেট সহ ১৩টি ওষুধ নিষিদ্ধ করে দিল রাজ্যের স্বাস্থ্য দপ্তর। এবার পুলিশ কর্তার নামে ভুয়ো অ্যাকাউন্ট খুলে প্রতারণা। বিধাননগর গোয়েন্দা বিভাগের এসিপি নাম করে ফেসবুকে ভুয়ো অ্যাকাউন্ট খুলে একাধিক ব্যক্তিকে মেসেঞ্জারে এসএমএস পাঠিয়ে টাকা চেয়ে প্রতারণার অভিযোগে গ্রেফতার করা হয় হাওড়া থেকে এক কলেজ পড়ুয়াকে। কলকাতা হাইকোর্টে ভার্চুয়াল শুনানি বন্ধ রাখার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। জাস্টিস ঘোষের দাবি, কয়েকজন আইনজীবীর খারাপ আচরণের জন্য ভার্চুয়াল মাধ্যমে শুনানি আমি বন্ধ রেখেছি। শিষ্টাচার মানছে না কেউ। এবার আর পোহাতে হবে না পঞ্চায়েতের ঝক্কি। সাধারণ মানুষের সুবিধার্থে সরকার আনলো বাংলার পঞ্চায়েতের অ্যাপ। বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা দায়ের বিএনপি কর্মী। মহাকুম্ভে ভিড় সামলাতে সেনাবাহিনী মোতায়েন প্রয়াগরাজে। লস অ্যাঞ্জেলেসের ভয়াবহ দাবানলে আক্রান্তদের আর্থিক সহায়তা দেবে মার্কিন সরকার। বাংলাদেশে নিষিদ্ধ করা হলো কঙ্গনা রানাউতের ছবি এমার্জেন্সি। সামরিক আইন চাপানোর ব্যর্থ প্রচেষ্টার অভিযোগে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সক ইওলকে গ্রেপ্তার করা হয়েছে। খো খো বিশ্বকাপে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে বিশাল জয় ভারতীয় মহিলা দলের।